আসসালামু আলাইকুম, shadow ই বাইকের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ নাইমুদ্দিন, shadow ই বাইকের ম্যানেজার। তো আমি আজকে আপনাদের সামনে যে বাইকটি নিয়ে আসছি, এই বাইকটি হচ্ছে shadow Heron. এই বাইকের তিনটা কালার আছে, একটা grey black, blue black, red black. তো আমি একটু বাইকটা দেখাচ্ছি, তারপর বিস্তারিত বলতেছি আপনাদেরকে। দেখেন কত বড় ছোট একটা bike. এটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার ব্যাটারি, এক হাজার ওয়াট মোটর, টিউবলেস টায়ার, তিন পঞ্চাশ দশ টায়ারের সাইজ। তো আমি একটু ঘুরাই ঘুরে আপনাদেরকে দেখাই। এটা লাইটিং সিস্টেমটা, পার্কিং হেডলাইট, এলইডি, সব কিছু এলইডি, লুকিং গ্লাস। দেন কত বড় সড়ো একটা গাড়ি। তো এই বাইকটি সম্পর্কে এখন বিস্তারিত বলতেছি। তিনটা bike একই ক্যাটাগরি, তো সেক্ষেত্রে আমি আমার সুবিধার্থে রেড কালারটা নিয়েই কথা বলি, তো একই যেহেতু সব কিছু। তো এটা যদি আমি প্রথমের অংশে আসি, যদি প্রথমের অংশে আসি দেখেন, যদি প্রথমের অংশে আসি আমি দেখেন, প্রথমত আমি দেখাচ্ছি আপনাদেরকে, এইটা হচ্ছে পার্কিং। এই দেন পার্কিং চলছে, পার্কিং, এটা হচ্ছে পার্কিং। তারপর যদি এখন হেডলাইট দিতে বলি, দেখেন আবার পার্কিংটা অফ কর, পার্কিংটা on off, parking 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 parking, হুম আরেকবার, হ্যাঁ পার্কিংটা আরেকবার, পার্কিংটা আরেকবার বন্ধ, হ্যাঁ আরেকবার। বোঝার খাতিরে আমি আবারও দেখাচ্ছি যেন বুঝতে কোনো অসুবিধা না হয়, যেহেতু দিনের বেলা। তো আরেকবার, এই তো। এবার যখন হেডলাইট দেওয়া হয়, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। Headlight upper dipper, upper dipper light কিন্তু অনেক হয়, জোস। আর দিনের বেলায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক আলো। এরপর যদি এরপর যদি আমি দেখাই আপনাদেরকে ইন্ডিকেটার, দেখেন ইন্ডিকেটারটা কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ এই দেখেন আলো, দেখেন দিনের বেলা তো একই সঙ্গে কিন্তু পিছন পাশেও ইন্ডিকেট করবে। এবার যে বাম পাশে দেয়, এবার বাম পাশে দিলে দেখেন এই বাম পাশে একই সঙ্গে একই সঙ্গে সামনের অংশেও আছে, দেখাই আমি। এই তো। আবার যদি ব্রেক ধরলে ব্রেক ধরলে কিন্তু পিছনে কিন্তু ব্যাক লাইট কিন্তু অনেক সুন্দর জ্বলবে, যা বোঝাতে সাহায্য সহযোগিতা করবে।
দেখেন ব্রেক ধরলেই আলো বেশি। তো এরপর আমি যদি পিছনের অংশটা প্রথম পিছনের অংশ দেখেন, এখানে এক হাজার ওয়াট আমাদের shadow মোটর আছে, বাহাত্তর ভোল্ট। তো জুম করে দেখাচ্ছি আমাদের মোটরটা, shadow মোটর, shadow মোটর বাহাত্তর ভোল্ট এক হাজার ওয়াট মোটর নাম্বার দেওয়া আছে। পিছনে দেখেন এয়ারব্যাগ সাসপেনশন দুইটা দেওয়া আছে, অত্যন্ত মজবুত এবং হেভি, যেটা কিনা আপনার স্পিড ব্রেকারে জ্যাম করার সময় বা আঁকাদোলা রাস্তায় চলাকালীন সময়ে স্মুথলি জ্যাম করবে। পিছনের টায়ারটা দেন কত মোটা একটা টায়ার দেওয়া হয়েছে, তিন পঞ্চাশ দশ, কত মোটা একটা টায়ার। তো এইটা টিউবলেস টায়ার, এটা কখনো লিক হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি টায়ারের সাইজটা আরেকবার মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, তিন পঞ্চাশ দশ। এরপরে যদি আমি আসি আপনাদেরকে দেখাই যে পুরো গাড়ির সিটটা কত বড়, দেখেন বিশাল বড় একটা সিট। তো পিছনে আছে দেখেন হেন্না আছে, প্লাস কেরিয়ার আছে। পিছনে যদি কোনো ছোট বাচ্চা কিংবা বয়স্ক মানুষ বসে তো সেক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে ধরে রাখতে পারবে, কেরিয়ার প্লাস সিটে হেলান দিতে পারবে। এরপরে যদি আমি ডিসপ্লের মধ্যে দেখাই আপনাদেরকে ডিসপ্লেটা, গাড়ির ডিসপ্লেটা, তো গাড়ির ডিসপ্লে দেখেন এটা হচ্ছে স্পিড শো করতেছে, বড় জোরে স্পিড শো করে কত কিলোমিটার বেগে চলবে, এটা চার্জ ইন্ডিকেট করবে কতটুকু চার্জ আছে কয় দাগ, তারপর এটা হচ্ছে কত পার্সেন্ট চার্জ আছে এটা শো করবে, আর এইদিকে কত কিলোমিটার বেগে চলে এটা শো করবে। দেখেন এখন যদি এখন স্পিড দেয়, এখানে আর একটা এটা আর একটা নিয়ম, নিয়ম বলতে আরেকটা সুবিধা আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে বোঝার খাতিরে। তো এখন দেখেন যেহেতু এখানে জিরো জিরো আর এখানে গিয়ারটা দেওয়া আছে একে, এখন যদি পিক আপ দেওয়া হয়, পিক আপটা দিলে দেখেন স্পিড শো করবে, ফুল পিক আপ আটত্রিশ শো করছে। যদি আমি সেকেন্ড গিয়ারে দেই, কিন্তু পিক আপ কিন্তু ধরাই আছে, রানিং অবস্থায় সেকেন্ড গিয়ারে দিলাম, দেখেন একান্ন উঠছে। তৃতীয় গিয়ারটা যদি আমি দেই আপনার পঁয়ষট্টি ছেষট্টি উঠবে আর কি, টপ স্পিড লাইভ, একদম লাইভ দেখাইলাম। আর এটা যদি আমি রিভার ড্রাইভ মোডে আছে, মানে সামনের দিকে যাবে, এবার যদি রিভার্সে দেই তখন দেখেন রিভার্সে কিন্তু স্পিড কম, পাঁচ সাত, রিভার্সে দেখেন পাঁচ সাত হবে।
আচ্ছা, এবার আট উঠছে, ফুল চার্জ আছে তো এই কারণে আট উঠছে, আট দশ এই তো। তো আর এইটা হচ্ছে আপনার হেডলাইট পার্কিং, যেটা আমরা দেখাইলাম আপনাদেরকে, এটা ইমার্জেন্সি সুইচ। এরপর যদি আমি বাম হাতে আসি, তো বাম হাতের এটা দেখেন, এটা হচ্ছে হেডলাইটের আপার ডিপার, এইটা হচ্ছে ইন্ডিকেটার, ডানে বামের ইন্ডিকেটার। আর ইন্ডিকেটার দেওয়ার সঙ্গে সঙ্গে ডিসপ্লেও দেখা যাবে ইন্ডিকেটার, বামে এই ডানে বামে। এরপর এটা হর্ন, অনেক স্মুথলি সাউন্ড করবে হর্নটা। এরপর এটাতে কিন্তু দুইটা লোক স্বচ্ছ লুকিং গ্লাস আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দুইটা স্বচ্ছ লুকিং গ্লাস আছে, পিছনে ইন্ডিকেট করবে, পিছনে কত সুন্দরভাবে লোকজন দেখা যাবে পিছনে। এরপর যদি আমি আসি সামনের অংশে, এটা হচ্ছে চাবি। আপনারা গাড়ি অন অফের ক্ষেত্রে এটা, আর দুটা পকেট আছে, এটাতে আপনারা পানির বোতল বা কোনো ফাইল বা ডকুমেন্টস রাখতে পারবেন। তারপর এই গাড়িতে চার্জের সিস্টেমটা হচ্ছে দেখেন এইখানে, এটা পুশ করে উপরে উঠাইলে এই তো চার্জ। তো এটার মাঝখানে অনেক জায়গা ফাঁকা আছে, এখানে আপনি পঞ্চাশ কেজি একশো কেজি চালের বস্তা রাখতে পারবেন অনায়াসে। তো এইটা যে সিটের নিচে আমি জায়গাটা দেখাই, এইটা কিন্তু সিট, সিটের নিচে জায়গাটা, সিটটা খোলার নিয়ম হচ্ছে চাবিটা আপনার বাম পাশে প্রেস করলে খুলে যাবে সিটটা। সিটটা খুলে গেলে দেখেন এখানে পর্যাপ্ত জায়গা আছে, আপনি ল্যাপটপ বা আপনার পার্স রাখতে পারবেন এখানে। এখানে আরেকটা সুবিধা দেওয়া আছে যে হচ্ছে সার্কিট ব্রেকার, এটা আপনার কোনো ফল্ট হইলে এটা অটোমেটিক পড়ে যাবে, তো এটা সাধারণত অন থাকে। আর আপনি দীর্ঘকালীন সময় যদি গাড়ি না ইউজ করেন বা না ব্যবহার করেন, তো সেক্ষেত্রে আপনি সার্কিট ব্রেকারটা অফ করে রাখবেন। এটা হচ্ছে চার্জার, বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ার চার্জার এটা। তো এইখানে আমার হাতে রিমোট দেখছেন, রিমোটের ব্যবহারটা অনেকেই পরে ফোন দেন bike নেওয়ার পরে যে বুঝলাম না, তো আজকে আমি সম্পূর্ণ রিমোটের ব্যবহারটা দেখাবো। আমার গাড়ি কিন্তু পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট অফ এখন। তো এখন আমি চাবি ছাড়াই রিমোট দিয়ে গাড়িটা অন করব। দেখেন এইটা কিন্তু আমার পাওয়ার বাটন রিমোটের, এই পাওয়ার আইকনে ডাবল প্রেস করলে গাড়িটা অন হবে। দেখেন আমি ডিসপ্লেও দেখাচ্ছি আপনাদেরকে, যদিও দিনের বেলা গাড়ি কিন্তু অন, এখন কিন্তু চলবে। পিক আপ দিলেই কিন্তু গাড়ি যাবে, পিক আপ দিলেই কিন্তু গাড়িটা চলবে এখন দেখেন। এবার যদি আমি অফ করি, এটা অফ করার জন্য আনলক বাটন, এই যে আনলক বাটনে চাপ দিলে গাড়িটি অফ হয়ে যাবে।
অফ হয়ে গেছে। আচ্ছা, এখন এই রিমোটের কাজ আরেকটা সবচেয়ে ভালো সুবিধা আছে, লক। এই যে তালা লাগানো যে আইকনটা আছে, এটাতে চাপ দিলে গাড়িটা লক হয়ে যাবে। এখন যদি মোটর কেউ ঘোরানোর চেষ্টা করে বা গাড়ি গড়ানোর চেষ্টা করে, তখন সাউন্ড করবে। দেখেন, এখন এটা কিন্তু মোটরটা লক হয়ে গেছে। যতক্ষণ অফ হবে না সে নিতেও পারবে না গাড়িটি। এটা গাড়িতে ওঠানোর কথা বা হাটে নিয়ে যাওয়ার জন্য অসম্ভব। তো এইটা লক খোলার জন্য আবারও আনলক বাটনে চাপ দিলে লকটা খুলে যাবে। এ হচ্ছে রিমোটের ব্যবহার। এরপর যদি আমি সামনের অংশে আসি, আমি বলছিলাম যে সামনে হাইড্রোলিক ব্রেক আছে। দেখেন হাইড্রোলিকের ডিস্কটা কত বড় একটা ডিস্ক আর মোটা, জায়গায় ব্রেক হওয়ার মতো। আর এটাতে অ্যালোয়ে অ্যালুমিনিয়াম রিম আছে, যেটা কখনো জং ধরবে না। আর এইটাতে তিন পঞ্চাশ দশ টায়ার ব্যবহার করা হয়েছে, টিউবলেস টায়ার তিন পঞ্চাশ দশ। আমি একটু সাইজটা যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যদিও দিনের বেলা। তো এই বাইকগুলো দাম রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। এই bike তিনটের দাম রাখা হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা। যে যেটা নেবেন এক লক্ষ দশ হাজার টাকা পার গাড়ির দাম। তো আপনারা অনেকেই বলেন যে ভিডিওতে দাম বলে না, এই গাড়ি নেওয়া যাবে না। তো আসলে এই কথা তা না, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা দাম পেয়ে যাবেন। তো কেউ অর্ধেক ভিডিও দেখে বাকিটা দেখে না, এই কারণেই দামটা জানতে পারে না। তো এই হচ্ছে কথা। তো এই বাইকগুলো যাদের ইচ্ছুক বা যারা নিতে ইচ্ছুক বা যাদের পছন্দ হয়েছে, এই বাইকগুলো নিতে গেলে আমাদের শোরুম অথবা আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা কমলাপুর মুগদা স্টেডিয়াম একশো উনচল্লিশ নম্বর দোকান। আর আমাদের ফ্যাক্টরি রূপগঞ্জ নারায়ণগঞ্জ রূপসী আর কি, নারায়ণগঞ্জের রূপসীতে আমাদের ফ্যাক্টরিটা। বা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে bike নিতে পারবেন, বা অনলাইনে বুকিং, নামমাত্র বুকিং দিয়ে কিছু টাকা আপনারা bike আপনাদের হাতের কাছে নিতে পারবেন, বাকি টাকা কুরিয়ারে পরিশোধ করে দিতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম।